হ্যালো, আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগের কিন্তু চতুর্থতম ম্যাচটি আজকে শুরু হতে চলেছে। আজকে আবারও দুইটি ম্যাচ থাকবে যথারীতি। বিগত তিনটি ম্যাচে কিন্তু ভালো রান হয়েছিল এবং ভালো ফাইটিং হয়েছিল। আমাদের ভিআইপি গ্রুপে কিন্তু তিনটি ম্যাচে কিন্তু বুকসেট হয়েছে। আপনারা বিগত ভিডিওগুলো ফলো করে দেখবেন আমাদের গ্রুপ পেজ থেকে। এবং হচ্ছে কি আজকের যে ম্যাচটি থাকবে সেটি বাংলাদেশ সময় যথারীতি বিকেল সাড়ে তিনটা বাজে শুরু হবে। ম্যাচটি হবে মূলত দাম্বুলা থান্ডার্স বনাম জাফনা কিংসের মধ্যকার। আপনারা নিচে দেখতেই পারতেছেন। এখান থেকে দুই দলের যদি পয়েন্ট টেবিলটা দেখানো হয়, আপনারা একটু লক্ষ্য করে দেখেন, দাম্বুলা কিন্তু প্রথম ম্যাচটাতে কিন্তু হেরে যায় একশো আটাত্তর রানের একটা ইনিংস খেলার পরও, এবং জাফনা কিংস কিন্তু একটা ম্যাচের মধ্যে হেরে যায়। তো দুই দলের কিন্তু এই ম্যাচটি মাস্ট উইন বা জয়ের কোনো বিকল্প নেই বলা চলে। জাফনা কিংসের ব্যাটসম্যানরাও কিন্তু গত ম্যাচে খুব ভালো ব্যাটিং করার পরেও কিন্তু একশো সরি খুব ভালো ব্যাটিং করার পরেও কিন্তু তাদের গলের সাথে ম্যাচটি হারতে হয়। একশো সাতাত্তর রানের একটা ইনিংস খেলেছিলেন তারা, এবং দাম্বুলা থান্ডার্সও কিন্তু এই গত যে ম্যাচটি ছিল সেই ম্যাচে কিন্তু একশো আটাত্তর রানের একটা ইনিংস খেলেছিল। তো পাল্লেকেলে স্টেডিয়ামে খেলাটি শুরু হবে। পাল্লেকেলে স্টেডিয়ামে কিন্তু ভালো রান হচ্ছে প্রথম দিক থেকেই, তিনটি ম্যাচে আপনারা দেখতে পেরেছেন। পিচ রিপোর্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, একটু নিচে দেখতেই পাবেন তিনটি ম্যাচ হয়েছে শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগের, সেখানে কিন্তু ভালো রান হয়েছে। একটি ম্যাচ এখানে শো করতেছে বিগত তিনটি ম্যাচ। আজকে কিন্তু দুইটি ম্যাচ হয়েছিল, একটা ম্যাচ একশো আটাত্তর রানের, সেই ম্যাচটি কিন্তু চেজ হয়েছিল। আরেকটি ম্যাচ হয় একশো আটানব্বই রানে, সেটাতে কিন্তু চেজ হয়নি, তবে ভালো একটা ফাইটিং স্কোর ছিল কিন্তু। তো এই মাঠের মধ্যে অ্যাভারেজ স্কোরটাও দেখাচ্ছে একশো পঁয়ষট্টি, তো আশা করা যাচ্ছে একশো সত্তর প্লাস রান হওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু দুই দলের ব্যাটসম্যানই খুবই ভালো ফর্মে রয়েছে এবং এই মাঠটা যেহেতু ব্যাটিং ফ্রেন্ডলি, আমি আবারও বলি ব্যাটিং সহায়ক হওয়ার কারণে এই মাঠের মধ্যে ম্যাচের হাড্ডাহাড্ডি লড়াই হয়ে থাকে। দাম্বুলা থান্ডার্সের যেহেতু জয়ের বিকল্প নেই দুই দলের জন্যই, তো একাদশ বিবেচনা করলে আপনাদের লক্ষণীয় ব্যাটসম্যান হিসেবে প্রথমে রাখতে পারেন চাপম্যানকে। চাপম্যান কিন্তু গত ম্যাচে দারুণ একটা ইনিংস খেলেছিল এবং সেই ম্যাচে কিন্তু একানব্বই রানের একটা ইনিংস খেলেন এবং ভালো পারফরম্যান্স করেছিল। তো চাপম্যানের পাশাপাশি কুশাল পেরেরা থাকবেন এবং এবং লক্ষণীয় হিসেবে রাখতে পারেন তৌহিদ হৃদয়কে বাংলাদেশে, সেও কিন্তু ভালো ব্যাটিং করে থাকে। মোহাম্মদ নাবি অলরাউন্ডার পারফরম্যান্স হিসেবে লক্ষ্য রাখতে পারেন। এখান থেকে সবচেয়ে বেশি বোলিং লাইন আপটা বিবেচনা করলে তাদের বোলিং লাইন আপ খুবই ভালো, তবে গত ম্যাচে তেমন একটা ভালো প্রদর্শন করতে পারেনি। যেমন তুষারা রয়েছে, মুস্তাফিজুর রহমান রয়েছে এবং শ্রীলঙ্কা দলের মাধুসানাকা রয়েছে কিন্তু এই দলেই, এবং তাদের আকিলা দানাঞ্জয় কিন্তু স্পিন অপশনে কিন্তু দারুণ বোলিং করে থাকেন। তো সম্ভাবনা বেশি থাকতে পারেন এখানে হেমান তাকে নেওয়ার জন্য, লেগ ব্রেক বল করার জন্য, সেও কিন্তু ভালো বোলিং করে থাকেন। আমরা টি টোয়েন্টিতে শ্রীলঙ্কার দলে দেখেছিলাম। এই ছিল তাদের সম্ভাব্য একাদশ। তাদের দলে কিন্তু সরি তাদের দলে কিন্তু চাপম্যানের পাশাপাশি গত ম্যাচে কিন্তু চামিন্দু কিন্তু ভালো ব্যাটিং করেছিল, সে কিন্তু ভালো অলরাউন্ডার পারফরমেন্স করে থাকে। গত ম্যাচে কিন্তু বাষট্টি রানের একটি ইনিংস খেলে কিন্তু দলকে ভালো একটা রানের স্কোর তৈরি করে দিয়েছিল। তো এই ছিল তাদের সম্ভাব্য একাদশ। জাফনা কিংসের যদি একাদশ বিবেচনা করা হয়, তাদের ব্যাটিং লাইন আপটা দারুণ শক্তিশালী বোলিং লাইন আপের চেয়ে, কারণ শ্রীলঙ্কার জাতীয় দলের অলমোস্ট পাঁচ ছয়জন ব্যাটসম্যান কিন্তু পরীক্ষিত ব্যাটসম্যানরা যারা রয়েছেন, যেমন কুশাল মেন্ডিস থাকেন, নিশানা খান, আবিষ্কা ফার্নান্দো, আসালাঙ্কা, চারজন কিন্তু শ্রীলঙ্কার জাতীয় দলের কিন্তু মেইন ব্যাটসম্যান হয়ে থাকেন এবং রাইলি রসু রয়েছেন, ধনঞ্জয় দি সিলভাও কিন্তু রয়েছেন শ্রীলঙ্কার জাতীয় দলের মেইন ব্যাটসম্যান। ফিন এলেন থাকবেন এখানে অলরাউন্ডার পারফরমেন্স হিসেবে। তাদের ব্যাটিং লাইন আপটা খুবই শক্তিশালী এবং বোলিং লাইন আপের যদি বিবেচনা করা হয়, এখানে ব্যানক্রফট থাকবেন কি বলার হিসেবে এবং খুবই ভালো বোলিংও করেছেন গত ম্যাচে। এখানে ইউসুরু উদানাকে বাদ দিতে পারে এই ম্যাচের মধ্যে, তো ইসুরু উদানার পরিবর্তে হয়তোবা তারা নতুন কাউকে বাজিয়ে দেখতে পারেন। ইসুরু উদানা ষাট রান দিয়েছিল, সেজন্য তাকে না নেওয়ার সম্ভাবনাটা বেশি থাকতে পারে। এখান থেকে বিবেচনা করলে তাদের দলে হয়তোবা নূর আহমেদকে ইনক্লুড করা হতে পারে ফিন এলেনের পরিবর্তে, কারণ তাদের বোলিং লাইনআপটা একটু দুর্বল হওয়ার কারণে কিন্তু গত ম্যাচটা কিন্তু তারা হেরে যায় ভালো পারফরমেন্স করা সত্ত্বেও ব্যাটিং অপশানে। তো দুই দলের যদি স্কোয়াড বিবেচনা করা হয়, আমি দুই দলের ফিফটি ফিফটি চান্সের চেয়ে বেশি আমি জাফনা কিংসের পক্ষে থাকবো। ব্যাটিং যখন করবে জাফনা কিংস, জাফনা কিংস যখন ব্যাটিং করবে তাদের পক্ষে থেকে বুক সেট করতে পারেন। বুক সেটের ব্যাপারটা হচ্ছে যেই দলের পক্ষে থাকবেন তার অবস্থান অনেকটা ভালো হলে আপনারা একতরফা থাকবেন না, দুই দলের মধ্যে ব্যালেন্স করে সমান করে ফেলবেন। এতে করে আপনাদের কোনো রিস্ক থাকলো না, কারণ এখানে শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগে কিন্তু কোনো দলই ফেভারিট নয়। তারা কিন্তু ফাইটিং টোটাল যতই হোক না কেন ম্যাচ কিন্তু খুবই ভালো ফাইট হয় এবং ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট থাকার কারণে এরকম ফাইটগুলো হচ্ছে এবং লাভবান হওয়ার সম্ভাবনা থাকে আপনাদের। আপনারা যদি আমাদের এই ভিআইপি গ্রুপে যুক্ত হতে চান, আজকে কিন্তু রাতে কলম্বো ম্যাচটিতে কিন্তু আমরা কলম্বোর পক্ষ থেকে কলম্বোই কিন্তু দিন শেষে ম্যাচটি জয়লাভ করে। এখানে জাফনা কিংসের পক্ষে সরি গলের পক্ষে ছিলাম, গলও কিন্তু ম্যাচটিতে জয়লাভ করে। তো আমাদের টাইমটাও দেখে নেবেন আপনারা, টাইম মিলিয়ে দেখলেও বুঝতে পারবেন। তো আমাদের এই ভিআইপি গ্রুপে যদি যুক্ত হতে চান, যে কোনো সময় আমাদেরকে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অথবা মেসেঞ্জারে। আপনারা যে কোনো সময় নক দিতে পারেন। দুশো পঞ্চাশ টাকার বিনিময়ে মাসে দুশো পঞ্চাশ টাকা, শুধু এক ম্যাচের জন্য নয়, এই গ্রুপে যুক্ত হতে পারবেন। আল্লাহ হাফেজ।